ফোম কাভার কিনলে সোয়ানের পাঁচটা কুশন বালিশ ফ্রি, সাথে আপনার সাদা কাপড়।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
প্লেন ফোমটা কিনলে প্লেন ফোমের জন্য সাদা মার্কিনটা ফ্রি দশ পিস, আর ডেলিভারিটার সাথে থাকবে ফ্রি।
ফ্রি থাকবে। আচ্ছা, রাইট, ওকে, আচ্ছা, ওকে,
চিটাগাং ডিজাইন এটা নিতে পারে। আপনার এই ফোমটা খুবই উন্নত মানের, হ্যাঁ সবচেয়ে হাই কোয়ালিটির একটা ফোম, সুপার।
design foam. আচ্ছা আচ্ছা,
সোয়ানের কিন্তু আপডেট অনেক ফোম আছে, যেমন সুপার এক্সট্রা আছে। এই যে একটা ডিজাইন দেখতেছেন, এটা খুবই একটা আনকমন ডিজাইন।
জি, এটা এটা কাস্টমাইজ করা।
হ্যাঁ, এরকম বিভিন্ন ডিজাইন আমার কাছে ছবি দিলে আমি দিতে পারবো।
আচ্ছা
এই কাভারগুলো যারা নেবেন, বাইরেরটা হচ্ছে কাপড়টা ওয়েট থাকে বেশি, বাংলাদেশের একটু হালকা থাকে। কাপড় দুইটাই ভালো, এটা যেহেতু দেশি একটু দাম কম।
আচ্ছা আচ্ছা, ওকে।
এখানে সোয়ানের ম্যাট্রেস আছে, এসে নিতে পারবে।
এই যে ম্যাট্রেস, প্রচুর ম্যাট্রেস আছে, আপনারা কিন্তু ম্যাট্রেস এখান থেকে কিনতে পারেন যা ইচ্ছা। এক কথায় বেডিং আইটেম সবকিছু কিন্তু আপনারা ঢাকা ভিআইপি বেডিং হাউসে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম দর্শক, কি নেই ঢাকা ভিআইপি বেডিং হাউসে দেখতে পাচ্ছেন সোফার ফোম, কাভার, ম্যাট্রেস সবকিছু অ্যাভেলেবেল রয়েছে। রাসেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আমি সবসময় আলহামদুলিল্লাহ ভালো থাকি, আজকে আরো বেশি ভালো।
আজকে বেশি ভালো ভাই, রমজান মাস।
হুম, সামনে ঈদ, ভরপুর বেচা কিনা, প্রত্যেকটা কাস্টমারের বাসায় ডেলিভারি যাবে একটু পরেই, সন্ধ্যার পরে ডেলিভারি সব ঢাকার বাইরে।
আচ্ছা, ও মাই গড, দর্শক কালেকশনগুলো দেখেন, মাথা নষ্ট কালেকশন।
আর প্রত্যেকটা হচ্ছে চিটাগাং ডিজাইন, প্লেন ডিজাইন, অনেক ডিজাইন আছে এখানে।
আচ্ছা আচ্ছা, সব কি অর্ডারই?
হ্যাঁ, সব অর্ডারই ঢাকার বাইরে সব চলে যাবে।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন অনেক চমৎকার চমৎকার কালেকশন। দর্শক যারা এই ধরনের সোফার ফোম এবং কাভার অর্ডার করতে চান, স্ক্রিন দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করতে হবে ঢাকা ভিআইপি বেডিং হাউসের সাথে। অনেক অনেক স্টক রয়েছে হচ্ছে ফোমের এবং কাভারের, ইনশাআল্লাহ চাইলে আপনারা কিন্তু এখান থেকে ম্যাট্রেসও পারচেজ করতে পারেন। তো ভাই শুরুতে আজকে কি দেখাবেন আমাদেরকে?
ভাই শুরুতে সোয়ানের নিজস্ব ডিলার আমরা, আমাদের এখানে আসছে সোয়ানের সবগুলো ফোম একদম ফ্রেশ পলি করা থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর পাশাপাশি এখানে আছে সোয়ানের ম্যাট্রেস, যেহেতু আমরা সোয়ানের নিজস্ব ডিলার, আমাদের কাছে সবই আছে।
ম্যাট্রেস, রাইট, ওকে, ঠিক আছে। ওকে দর্শক, ফোম ম্যাট্রেস সবকিছু রয়েছে, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ডেলিভারি চলে যাবে ইনশাআল্লাহ ঢাকার বাইরে। তো রাসেল ভাই শুরুতে আজকে কি দেখাবেন দর্শকদের?
আজকে শুরুতে আপনার দর্শকের জন্য থাকবে ঈদ অফার, যেটা আপনার মনে নাই আমার মনে আছে, আপনার দর্শকের জন্য ঈদ একটা অফার থাকবে।
ঈদ অফার থাকবে। আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আপনার ফোম কাভার কিনলে সোয়ানের পাঁচটা কুশন বালিশ ফ্রি, সাথে আপনার সাদা কাপড়।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
প্লেন ফোমটা কিনলে প্লেন ফোমের জন্য সাদা মার্কিনটা ফ্রি দশ পিস, আর ডেলিভারিটার সাথে থাকবে ফ্রি।
ফ্রি থাকবে। আচ্ছা, রাইট, ওকে, আচ্ছা
তো এখানে যত মাল দেখতেছেন, আমার কিন্তু বেশিরভাগ কাস্টমারই প্রবাসী কাস্টমার।
আচ্ছা, ওকে,
আমার বেশিরভাগ কাস্টমার এগুলো সব প্রবাসী বাইরে অর্ডার, দুই একটা আছে আমাদের বাংলাদেশে।
সব প্রবাসী কাস্টমারের।
আর এখানে হচ্ছে ধরেন সবই তো বাংলাদেশে যাইবে, ঢাকার বাইরে সব।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে প্লেন ফোম, আর এগুলো হচ্ছে আপনার design foam.
আচ্ছা, এটা সলিড design foam, রাইট, এটা হচ্ছে প্লেন।
হ্যাঁ, এটা হচ্ছে Chittagong design, আর এগুলো হচ্ছে প্লেন। তা আমাদের এখান থেকে হিউজ পরিমাণের ফোম আছে, যার যেটা ভালো লাগে হ্যাঁ নিতে পারবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, ঠিক আছে, জি জি,
তারপরে একটু এই পাশে আসেন, এই যে একটা ডিজাইন দেখতেছেন, এটা খুবই একটা আনকমন ডিজাইন।
এটা এটা কাস্টমাইজ করা।
হ্যাঁ, এরকম বিভিন্ন ডিজাইন আমার কাছে ছবি দিলে আমি দিতে পারবো। তো এই পাশে আসেন, এখানে হচ্ছে যাদের ডিজাইন ফোমটা লাগবে, এগুলো হচ্ছে চিটাগাং ডিজাইন, এটা নিতে পারে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ওকে,
আপনার এই ফোমটা খুবই উন্নত মানের, হ্যাঁ সবচেয়ে হাই কোয়ালিটির একটা ফোম, সুপার।
design foam. আচ্ছা আচ্ছা,
সোয়ানের কিন্তু আপডেট অনেক ফোম আছে, যেমন সুপার এক্সট্রা আছে, এক্সক্লুসিভ আছে।
হুম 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 ওকে,
কিন্তু আমি যদি কাস্টমারে সাজেস্ট করি, আমি সুপারটা সাজেস্ট করি, কারণ হুম সুপারটা হচ্ছে একটা হলো পকেট স্প্রিং ম্যাট্রেস, যেরকম আপনি চাপ দিবেন এইভাবে দেখেন একদম আইসে পড়ছে, সাথে সাথে জায়গায় এসে পড়বে।
সুপারটা অনলি সুপার। ওরে ভাই অনেক নরম।
কিন্তু এই ফোমটা করা যাবে না, কারণ এই ফোমটা করতে গেলে দেখেন পারা যায় না, এটা অনেক টাইট।
আচ্ছা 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 আচ্ছা,
তো এই ফোমগুলো বসলে দাববেই না। এখন একটা মানুষ সোফা নেবে কিসের জন্য? একটু আরামদায়কের জন্য।
জি অবশ্যই,
এখন বসে যদি আরাম না পায় তাহলে কোনো শান্তি নেই।
রাইট। আচ্ছা,
তো এটা হচ্ছে চিটাগাং ডিজাইন। এখন চিটাগাং ডিজাইনের মধ্যে আরেকটা সমস্যা আছে, কারণ এই ফোমটা যখন আপনি বসবেন ওটা কিন্তু দেখতে অনেক সৌন্দর্য ডিজাইনটা, আপনি হেলান দিতে গেলে কিন্তু এখানে আপনার মাথাটা আর সমস্যা থাকবে, মানে সমস্যা বাড়বে।
হুম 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 আচ্ছা
কিন্তু আমি যেটা সাজেস্ট করবো এখন চিটাগাং ডিজাইনটাই থাকবে।
আচ্ছা, জি,
ঠিক এই পাশে আসেন, আমি অনেক কাস্টমার দেই যে এইভাবে দেখেন, এটা হচ্ছে এই যে এক বাই নিতেছে, এরকম বিভিন্ন অনেক সেট বেসটি আমি।
আচ্ছা,
তো এটা হচ্ছে, এটা বসাটা চিটাগাং ডিজাইন, এটা হচ্ছে হেলান দেওয়াটা আপনার ক্যাটালগ ডিজাইন।
ক্যাটালগ ডিজাইন দুইটা দুই রকম, রাইট,
হ্যাঁ দুইটা দুই রকম। এখন যদি কাস্টমার এইখানে বসে, বসার পরে কিন্তু খুব সুন্দর একটা আপনার কমফোর্ট পাবে, খুবই একটা আরামদায়ক।
কমফোর্ট পাবে। আচ্ছা,
তো এটা ব্যাক পেনের জন্য খুবই ভালো, বৈশা মাজার জন্য খুব ভালো হবে।
ওকে,
তো এই ডিজাইনটা নিতে পারে, এটা হচ্ছে সোয়ান সুপারে নিতে পারে, দাম একই, চিটাগং ডিজাইন সুপার একই দাম।
আচ্ছা আচ্ছা,
যার এরপর যদি কেউ না আমি এটাই নিব, তো এটা নিতে পারেন, কোনো সমস্যা নেই।
জি,
আমি আমারটা বললাম আর কি, যেটা ভালো হয়।
আচ্ছা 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 আচ্ছা,
তো এরকম দশ পিস ফোমের দাম নয় হাজার টাকা।
নয় হাজার টাকা দশ পিস।
হুম তারপর সোয়ান সুপার এক্সট্রা আছে আপনার, এটা হলো দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা দশ হাজার পাঁচশো টাকা,
তারপর আছে আপনার এক্সক্লুসিভ, এটা পরে আপনার চোদ্দো হাজার টাকা।
এটা চোদ্দো হাজার টাকা পড়বে।
তো এখানে এটা দাম বেশি, মাল এত ভালো যে এমন না, এটা দাম একটু কম, খারাপ তেমন না, এটা কিন্তু মাল অনেক ভালো।
আচ্ছা আচ্ছা,
মানে রাবার ম্যাটে যখন পাড়া দিবেন তখন সাথে সাথে ওইটা পাঞ্চ করবে।
জি, ওকে, অনেক নরম, অনেক নরম,
তো এটার সাথে আপনার দশ পিস মার্কিন কাপড় থাকবে, এটা হচ্ছে সুতিটা।
একদম ফ্রি। আচ্ছা, ও আচ্ছা, মানে সলিডের সাথে ফ্রি,
হ্যাঁ সলিড যেটা হলো প্লেন ফোম, প্লেন ফোমের জন্য ওই সাদাটা ফ্রি দশ পিস।
প্লেন ফোমের সাথে ফ্রি, ফ্রি থাকবে, রাইট।
আর এটা যেহেতু দামি কাপড়, ওইটাও দামি ডিজাইনের জন্য এটা হচ্ছে আপনার দশ পিস এক হাজারটা নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ডিজাইন এক হাজার টাকা আলাদা কিনতে হবে।
হুম আর ঠিক এই পাশে যাদের প্লেন কভার লাগবে, প্লেন কাভার যাদের একটু কম দামের মধ্যে দরকার, এক ফুলের মধ্যে যেটা, এটা হচ্ছে এক ফুল কভার, এগুলো দশ পিস কাভার দাম পড়ে চার হাজার টাকা।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, প্লেন কাভার। আচ্ছা, ওকে,
তো এরকম বিভিন্ন অনেক কাপড় থাকবে।
অনেক কাপড় থাকবে।
ঠিক এই পাশে আবার দামিটা আছে। এখন দেখা যায় অনেকে কম দামি দেয়, দামি দেয়, ক্যামেরায় কিন্তু দামিটা কম দামিটা আরও বেশি ভালো লাগে, এটা কিন্তু বেশি ভালো দেখতে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এটা দামি।
এটা হচ্ছে দামিটা, হ্যাঁ এটা হচ্ছে বাহিরেরটা, এটা আমাকে দেশিটা।
তো এটা হচ্ছে বাহিরের। তো এই কাভারগুলো যারা নেবেন, বাহিরেরটা হচ্ছে কাপড়টা ওয়েট থাকে বেশি, বাংলাদেশের একটু হালকা থাকে। কাপড় দুইটাই ভালো, এটা যেহেতু দেশি একটু দাম কম।
আচ্ছা আচ্ছা ওকে, দাম কম,
তো এটা চার হাজার টাকা। আর এইসব কাভার নিলে আপনার দশ পিস আট হাজার টাকা।
আট হাজার টাকা।
হুম, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। আর এখানে হিউজ পরিমাণের রোল আছে, তো অনেক রোল আছে এই পাশে আসে দেখেন।
আচ্ছা আচ্ছা, রোল আছে, কাভার রোল। আচ্ছা, প্রচুর প্রচুর কাভার আছে।
তারপর এই পাশে আমাদের ইয়ে আছে, এই যে আপনার রুমাল সেটগুলো আছে।
আচ্ছা,
আর এখানে যদি কেউ প্লেন ফোম নিতে চায়, হ্যাঁ প্লেন ফোম, হুম design foam, প্লেন ফোমটা নিতে পারে সোয়ান কমফোর্ট দশ পিস পাঁচ হাজার টাকা।
প্লেন ফোম, হ্যাঁ একটু আগে আমরা design foam দেখছিলাম, এখন দেখবো প্লেন ফোম। কমফোর্টটা দশ পিস পাঁচ হাজার টাকা।
হুম, সবসময় কিন্তু বাস করে সবভাবে দেখাই।
আচ্ছা
তো আজকে একটু ভিডিওটা আউলে জাউলে দেখাবো, যেহেতু ঈদের সময় সময় দেওয়া বেশি একটা দেওয়া যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সোয়ান সুপার পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস।
তো এটা হচ্ছে সোয়ান সুপার দশ পিস সাড়ে পাঁচ হাজার টাকা। তারপরে সোয়ান সুপার এক্সট্রা, এটা নিতে পারে দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা দর্শক, ডেলিভারি কিন্তু ফ্রি আছে, হ্যাঁ এটা মাথায় রাখতে হবে।
হুম, এক্সক্লুসিভ এটা আছে আপনার আট হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
ওকে, আট হাজার পাঁচশো টাকা এক্সক্লুসিভ। আচ্ছা,
যাদের একটু বাজেট কম থাকবে, ধরেন আপনার এখানে আছে আপনার দশ পিস কভারের দাম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা দশ পিস, একদম কি সেলাই সহ, মজুরি সহ, ডেলিভারি সহ
হুম, দশ পিস তিন হাজার টাকা। হুম, সালাইশো। ঠিক এই পাশে আছে আপনার দশ পিস কাভার ছয় হাজার পাঁচশো টাকা। তো এরকম অনেক কাভার থাকবে।
ছয় হাজার পাঁচশো। আচ্ছা
এরপরে আসেন এইখানে, এটা হচ্ছে যেটা মখমলের মধ্যে খুব সুন্দর কালার, এগুলো দশ পিস কাভার নিতে পারে, দশ পিস আপনার পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, ওকে,
তো এরকম হিউজ কালেকশন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা দিতে পারবো।
পঁয়ত্রিশশো টাকা দশ পিস। আচ্ছা,
আর পাশাপাশি এখানে সোয়ানের ম্যাট্রেস আছে, এসে নিতে পারবে।
এই যে ম্যাট্রেস, প্রচুর ম্যাট্রেস আছে, আপনারা কিন্তু ম্যাট্রেস এখান থেকে কিনতে পারেন যা ইচ্ছা। এক কথায় বেডিং আইটেম সবকিছু কিন্তু আপনারা ঢাকা ভিআইপি বেডিং হাউসে পেয়ে যাবেন। অনেক চমৎকার চমৎকার কালেকশন।
হুম, তারপরে এই যে এখানে দুইটা কাভার আছে, এটা আপনার দশ পিস চার হাজার টাকা।
জি,
ঠিক এই পাশে আপনার দশটা কাভার আছে, দশটা কাভারের দাম আট হাজার টাকা।
চার হাজার টাকা, আট হাজার টাকা।
এটা হচ্ছে আমাদের দেশি কাপড়, এটা হচ্ছে বাহিরের। অনেক সময় দোকানদাররা এগুলোই বুঝাই দেয়।
আচ্ছা
হ্যাঁ অবশ্যই এটা যেহেতু বুঝাইবে, এটা দাম একটু কম থাকবে দেশিটা, এটা বাহিরের একটু রেট বেশি, মোটা কাপড়।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপর এগুলো কত করে ভাই?
হ্যাঁ, এখানে এটা সাজায় রাখছি, এগুলো রুমাল সেট শো। যদি কারো রুমাল সেট শো লাগে, রুমাল সেটটা আপনার আঠারো পিস থাকবে।
আচ্ছা
যেমন আপনার পাঁচটা কুশন কাভার থাকবে, পাঁচটা কুশন থাকবে, আর আপনার রুমাল থাকবে, একটা বড় টেবিল, দুইটা ছোট টেবিল।
আচ্ছা আচ্ছা, ওকে, পাঁচটা রুমাল থাকবে।
হুম, এই এইখানে আপনার পুরা সেট থাকবে আঠারো পিস, ফোমের কাভার বাদে।
আচ্ছা, কত পিস? আঠারো পিস কাভার বাদে।
অনেকের ফোমের কাভার সহ ধরে, ফোমের কাভার বাদে আপনার রুমাল, টেবিল, কুশন কাভার সব মিলে আঠারো পিস।
আচ্ছা,
এটা সেম কাপড়, আমরা দুইটা পাশ এক একই কাপড় দিয়ে থাকি, লেসটা দিয়ে বানাই, খুব সুন্দর।
ওকে,
এটা পরে আপনার পাঁচ হাজার টাকা সেট।
আচ্ছা, পাঁচ হাজার টাকা সেট।
আর ফোমের কাভারটা পরে আপনার দশ পিস সাত হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে।
আর ফোম যাদের যেটা ভালো লাগে নিবে, এটা হচ্ছে আপনার পাঁচ হাজার, সাড়ে ছয়, সাড়ে পাঁচ, বিভিন্ন রেট থাকবে।
আচ্ছা,
তো এগুলা একটু পরে সন্ধ্যার পর আমাদের সব ঢাকার বাইরে চলে যাবে।
ওকে ওকে ওকে, ডেলিভারি চলে যাবে, কুরিয়ারে দিয়ে থাকেন, নিজ খরচ আপনারা দিয়ে দিবেন।
হুম, হ্যাঁ, সব আমাদের সম্পূর্ণ খরচ। আমাদের অর্ডারের সিস্টেম হচ্ছে
জি,
প্রত্যেকটা কালার চয়েস হওয়ার পরে অগ্রিম এক হাজার টাকা দিতে হয়, আর বাকি টাকাটা হচ্ছে আপনি হাতে পাওয়ার পরে।
আচ্ছা, ওকে ওকে ওকে, ঠিক আছে।
আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং। তারপরে আমার স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে, বাকি আমি বলে দেবো কীভাবে আসতে হয় আমাদের শোরুমে।
ওকে দর্শক, যারা প্রবাসে আছেন তারা তো আসতে পারবেন না, ভিডিও কলে কিন্তু আপনারা দেখতে পারবেন। ভিডিও কলে দেখে আপনারা যে কোনো কালেকশন এখান থেকে পছন্দ করতে পারবেন ইনশাল্লাহ, একদম আপনাদের বাসায় পৌঁছে দেওয়া হবে ইনশাল্লাহ, বিনামূল্যে, কোনো খরচ লাগবে না।
হুম হুম আর সবচেয়ে ভালো হয় কি, যদি আমাদের ভিডিও দেখার পরেই প্রথমে ভিডিও কল দিতে পারে যে ভাই আমার এই জিনিসটা লাগবে।
হ্যাঁ, রাইট।
এমনি দেখা যায় অনেকে বলে যে ফোম কাভার কত, তখন কিন্তু দামটা বলা যায় না, আপনি কোনটা নেবেন ওটা দেখতে হবে, রেট বিভিন্ন রেট থাকে।
কত? না, দেখতে হবে। আচ্ছা
তো সবচেয়ে ভালো সরাসরি আমাদের কাছে ভিডিও কল দিবেন, দিয়ে একদম সব কিছু দেখে তারপর যদি হয় তারপর এক হাজার টাকা অ্যাডভান্স দিয়ে বাকিটা হাতে পাওয়ার পর।
আচ্ছা, তারপরে নিয়ে যাবেন, অবশ্যই ভিডিও কল দিবেন।
হুম।
ওকে, তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।